নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বরের মধ্যে ডিসেম্বর কেন আপনার জুনের মধ্যে নির্বাচন করা সম্ভব কারণ বাপেরই জন্ম হবে না তো সন্তান জন্ম হবে কি করে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে হলে জাতীয় সংসদ নির্বাচন আগে দিতে হবে সরকারের ঘনিষ্ঠ কেউ কেউ বলেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করা কঠিন কেন কঠিন হবে মার্চ এই যে প্রায় পাঁচ ছয় মাসের ছয় সাত মাসের মধ্যে চলে গেল এখনো যে 9 10 মাসের মত বাকি আছে নির্বাচন করতে এত সময় লাগবে এই নির্বাচন তো শেখ হাসিনা 15 বছর আগে দিয়েছিলেন ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি ভোটাররা যাওয়ার আগেই কিছু তার ভোট দাও হয়ে গেছে দিনের ভোট রাতে হয়েছে রাতে বানায় ব্যালক বাক্সগুলো পরিপূর্ণ করা হয়েছে আমাদের নির্বাচনী অবস্থা আমাদের নির্বাচনী প্রতিষ্ঠান আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠান সবগুলো পা দিয়ে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে শেখ হাসিনা আমাদের সেইখান থেকে ফিরে আসতে হলে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে সজীব করতে হবে প্রাণবন্ত করতে হবে তো এইগুলোর জন্য এত গরিবসী কেন কেন এটা কঠিন হবে নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বরের মধ্যে ডিসেম্বর কেন আপনার জুনের মধ্যে নির্বাচন করা সম্ভব জুলাইয়ের মধ্যে নির্বাচন করা সম্ভব কারণ এদেশের জনগণ আজকে দেড় যুগ ধরে নির্বাচন ভোগ দিতে পারে না আর এইটা নিয়ে গরিবসী করা হলে জনগণের মধ্যে তো সন্দেহ জাগবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রতি যে কেন এই গরিবসী করা হচ্ছে আজকে কেউ কেউ বলছেন যে জাতীয় সংসদ নির্বাচন আরেকটা হচ্ছে গণপরিষদ নির্বাচন একসাথে হতে পারে ভাই এগুলো তো আমরা বুঝতে পারছি না আমরাও কেউ এখানে আইনের ছাত্র আইনজীবীরা আছেন নাম করা গণপরিষো হয় একটা দেশ যখন স্বাধীন হয় যেখানে কোনো সংবিধান থাকে না কোনো ধরনের আইন কাননের বিষয় থাকে না তখন হয় তো সেই গণপরিষদ করতে হয় এই কারণে যে তার মাধ্যমে একটা কনস্টিটিউশন রচনা করার জন্য করতে হয় তা আমাদের তো একটা সংবিধান আছে সংবিধানের মধ্যে শেখ হাসিনা অনেক ধরনের ফ্যাসিবাদী আইন কানুন ছুটেছে কিন্তু এটা তো সংশোধনের তো আপনার বিধান আছে এই আমাদের সংবিধান বাহাত্তরে এটা তো অনেকবার সংশোধিত হয়েছে তো গণপরিষদের কথা আসছে কেন গণ হয়েছে একাত্তর সালের বিজয়ের পর আবার উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশের কাছ থেকে যখন পাকিস্তান হয়েছে এখন আবার গণপরিষদ কেন এই কথাগুলো জনগণের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি করছে একটা বিভ্রান্তি তৈরি করছে শেখ হাসিনা যে অগণতান্ত্রিক এবং ফ্যাসিবাদী ধারা সংবিধানের মধ্যে সন্নিবেশিত করেছেন সেটিকে মুছে দিয়ে এটিকে আরও বেশি গণতন্ত্র আইন আরও বেশি জনগণের কাছে অ্যাকাউন্টেবল সরকার করার জন্য যা যা করা দরকার সেই আইনগুলা তো হবে পুলিশ যাতে কোনো দলের পক্ষপাতিত্ব করতে না পারে আইন শৃঙ্খলা বাহিনী যাতে সরকারের বাহিনী হয়ে জনগণের উপর অত্যাচার না করতে পারে সেই সংস্কারগুলো করতে কতক্ষণ সময় লাগে সেই আইনগুলো করুন আর এই আইনগুলো আইনীকরণ করতে হলে তো নির্বাচিত সরকার দরকার নির্বাচিত সরকার না হলে আপনার কি করে এটা সম্ভব এটা তো সম্ভব নয় এই জন্য আগে জাতীয় সংসদ নির্বাচন দরকার তারপরে না স্থানীয় সরকার নির্বাচন কারণ বাপেরই জন্ম হবে না তো সন্তান জন্ম হবে কি করে বাফিনা সন্তান দিবে আগে জনগণের সরকার জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে দিতে হলে জাতীয় সংসদ নির্বাচন আগে হবে এবং তা আমরা বারবার বলেছি যৌক্তিক সময় এটা যেন প্রলম্বিত করতে হবে আর সংস্কার তো চলমান ধরা সেই চলমান ধারা সেটা অব্যাহত থাকবে জনগণের পক্ষে জনগণের কল্যাণে গণতন্ত্রের জন্য যা কিছু করা দরকার সেইটা করতে হবে তাতে করে আবার কোনোদিন কোনো ফ্যাতিবাদ মাথা চারা দিতে না পারে